তরমুজ খাচ্ছেন আর তরমুজের এই অংশটা ফেলে দিচ্ছেন না তো? চলেন আজকে এই অংশটা দিয়েই একটা মজার রেসিপি তৈরি করে ফেলি। রান্না করার পর কেউ বুঝতেই পারবে না যে আপনি তরমুজের খোসা রান্না করেছেন। তো এবার চলুন আমরা রেসিপিতে চলে যাই। এই যে উপরে সবুজ অংশটা কেটে ফেলে দিয়েছি আর উপরে লাল অংশটাও ভালো করে কেটে ফেলে দিয়েছি। এবার লাউ যেভাবে কুচি কুচি করে কাটে সেইভাবে এরকম করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও কুচি কুচি করে কাটতে পারেন। এখন চুলায় হচ্ছে কিছুটা পরিমাণে জল সিদ্ধ বসিয়ে দিয়েছি আর এইগুলো হচ্ছে একটু জলে সিদ্ধ করে নিব, তাহলে যেই তরমুজের গন্ধটা সেটা চলে যাবে। 3-4 মিনিটের মতো এটাকে হচ্ছে একটু সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে 2-3 মিনিট হচ্ছে সিদ্ধ করব। এরপরে এটাকে ঝাঁঝরিতে ঢেলে জলটাকে ছেঁকে নিব। এখন হচ্ছে কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি অনেকটা পরিমাণে। পেঁয়াজের পরিমাণটা যত বেশি দিব এটা খেতেও তত ভালো লাগবে। তো এবার পেঁয়াজটাকে প্রথমে হচ্ছে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, মানে হচ্ছে এলাচ আর দারচিনি। তো এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিব হলুদ আর লবণ, যেটা আমার ভিডিও করতেই ছিল না। যাই হোক, এখানে শুধু হলুদ আর লবণই দেওয়া হয়েছে। এখন অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন সিদ্ধ করে রাখা তরমুজের খোসাটা দিয়ে দিচ্ছি। তো এখন এই মশলার সাথেই এটাকে ভালোভাবে কষিয়ে নিব বেশ অনেকটা সময় ধরে। আর এই জিনিসটা কিন্তু একটু শক্ত টাইপের হয়, এই জন্য একটু জল থাকা অবস্থায় আমি এটাকে দিয়ে দিয়েছি, কারণ যাতে সিদ্ধ হয়। এবার ঢাকনা দিয়ে অনেকক্ষণ জাল দিলাম। যারা এখনও এইভাবে খাননি একবার হলেও খেয়ে দেখবেন, কেউ বলতেই পারবে না যে এটা আপনি মানে তরমুজের খোসা খাচ্ছেন। ঘরে যদি চিংড়ি মাছ থাকে তাহলে চিংড়ি মাছ দিয়ে দিবেন। আমার ঘরে চিংড়ি মাছ ছিল না, তাই আমি একটা ডিম এখানে ভেঙে দিয়েছি। এবার ডিমটা ভেঙে দেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুক্ষণ হচ্ছে এটাকে ভাপে রেখে দিব। বা যে কোনো মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন, মানে লাউ যেভাবে রান্না করে সেইভাবেই রান্না করবেন। রান্নার সেম প্রসেস, কিন্তু উপাদানটা ভিন্ন। তো আমি আজকে ডিম দিয়েই হচ্ছে এটাকে ভাজা ভাজা করব। আর এই খোসাটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর যেহেতু একটু জল জল আছে, আমি কি করেছি এখানে অল্প একটু আটা দিয়ে দিয়েছি, তাহলে জলটা টেনে যাবে। আটাটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি এক চিমটি চিনি দিয়েছি আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। নামানোর আগে এই সরিষার তেলটা দিলে খুব তেলের একটা ঝাঁঝ ঝাঁঝ খুব ভালো লাগে। আর এখন একটু আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এইবার সবগুলো উপকরণ আবার একটু ভালোভাবে কড়াইয়ের সাথে একটু নেড়ে নেড়ে নিলাম। আমার রান্না কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট। সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে এই তরকারিটা থেকে। যেহেতু ভিন্ন টাইপের একটু জিনিস রান্না করেছি তাই পাশের ঘরে দিয়েছি, ওরা খেয়ে বুঝতেই পারেনি যে এটা তরমুজের খোসা দিয়ে তৈরি। ওরা বুঝতে পেরেছে এটা লাউয়ের তরকারি। তো যাই হোক, আজকে রান্না এখানেই কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বিশ্বাস করেন দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই খাবার খুবই ভালো লেগেছিল। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে।